হ্যালো হিরো লাভার্স, আসসালামু আলাইকুম। This is me Jannat Siddiqui. আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের পছন্দের Hero Alnur Motor Sherpur official Facebook page থেকে আমি হাজির হয়ে গেলাম। তো আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আপনাদেরকে জানাতে এসেছি যে আমাদের যে লিজেন্ডারি বাইক আছে আপনাদের সবার পছন্দের হিরো স্প্লেন্ডার প্লাস, এটা কিন্তু আমাদের স্পোর্টস এডিশন। সো এই বাইকটি নিয়েই হচ্ছে বিস্তারিত আজকের এই ভিডিওটি। সম্মানিত কাস্টমার তার পছন্দের বাইকটি পছন্দ করার জন্য আমাদের হিরো আলনুর মোটরস থেকে পারচেস করে নিয়ে যাচ্ছে এই মুহূর্তে তার স্প্লেন্ডার প্লাস স্পোর্টস এডিশনটি। আপনারা জানেন যে এই বাইকটির যে কালার কম্বিনেশন, এটা কিন্তু আকৃষ্ট করেছে এখন বর্তমানে যারা রাফ এন্ড টাফ ইউজ করে থাকে বাইক, তাদের জন্য কিন্তু খুবই চমৎকার একটি কালার। সেই সাথে কিন্তু মানে এই স্টাইলিশ বল এবং স্পোর্টি একটা লুক বললেই চলে। তো যারা যারা পছন্দের তালিকায় রেখেছেন আপনারা কিন্তু এখন আলনুর মোটরসের স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো চলুন স্যারের কাছ থেকে জেনে নেব তার এই বাইকটি 100 সিসির এই বাইকটি পছন্দ হওয়ার মূল কারণ কি। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। স্যার আপনার নাম?
ইমরান মোহাম্মদ।
স্যার আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি শেরপুর থেকেই, কুসুম্বি ইউনিয়ন।
আচ্ছা স্যার, আপনার যে এই বাইকটি মানে পছন্দ করেছেন, আপনি কি হিরোর বাইক এর আগে কখনো চালিয়েছেন?
না না না, এর আগে কোনো বাইক মানে আমার ছিল না, এটাই ফার্স্ট টাইম।
ও আচ্ছা, আলহামদুলিল্লাহ যে একদম ফার্স্ট টাইম আপনি আমাদের হিরোর সাথে যাত্রা শুরু করেছেন।
জি, হিরো।
আচ্ছা, এই 100 সিসির তো আপনার অন্যান্য ব্র্যান্ডে অনেক বাইক আছে, আপনার এই বাইকটি কেন পছন্দ?
মূলত এটা হচ্ছে মাইলেজ সর্বোচ্চ সাশ্রয়ী এক, আর দ্বিতীয়ত এখানে এসে বুঝতে পারছি, আমি চুজ করছিলাম হচ্ছে রেড কালারটা, এখানে এসে আপডেট ভার্সন দেখার পর মানে গাড়িটি চোখে লেগে গেছে আর অটোমেটিকলি পছন্দ।
ওকে, thank you. আসলে চোখে লাগার মতো একটি কালার, এত সুন্দর কালার কম্বিনেশন যে ম্যাট এক্সেস গ্রে কালার, আসলে খুবই সুন্দর একটি আকর্ষণীয় কালার যে স্যারের নজরও কিন্তু কেড়ে নিয়েছে এই বাইকটি। তো আপনারা যারা এই বাইকটি পছন্দের তালিকায় রেখেছেন তারা কিন্তু খুব দ্রুত সময়ে আলনুর মোটরস আসতে পারেন। ধন্যবাদ স্যারকে আলনুর মোটরস এসে আপনার পছন্দের বাইকটি পারচেস করার জন্য। সো এই ভিডিওতে আসলে এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের শ্রদ্ধেয় সম্মানিত স্যার আবুল কালাম আজাদ স্যার, যে কিনা আমাদের হিরোর ট্রেনার হিসেবেই পরিচিত।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। Splendor Plus is the biggest family of the world. শুধু Bangladesh না কিন্তু বিশ্বে এটা একটা বিগেস্ট ফ্যামিলি। এর অংশীদার হতে পেরে আপনি কি গর্বিত অনুভব করছেন?
খুবই গর্বিত স্যার।
আমরা চাই আপনি শুধু গর্বিত নয়, আমাদের পরিবার এবং সাথে আলনুর পরিবারের অংশ হিসেবে আমাদের সাথে রেগুলার যোগাযোগ রাখবেন, নিরাপদে বাইক চালাবেন এবং এই স্টাইলিশ একটা সুপার পারফরমেন্সের বাইকটা আপনি সবসময় যত্ন করে রাখবেন। এটাই আমার আপনার প্রতি প্রত্যাশা।
তো পরিবারের কে আছে ভাই আপনার সাথে?
আমার সাথে আছে।
মানে আপনার ওয়াইফ আছেন কি?
না, আমার ওয়াইফ।
আচ্ছা, ওয়াইফ থাকলে ভাবির জন্য বলতাম, ভাবিকে নিয়ে একটা ড্রাইভ দিতেন, কারণ খুবই অ্যাট্রাকটিভ ডিজাইনের একটা বাইক, অবশ্যই আপনি বুঝতে পারছেন।
জি স্যার। যেখানে নিয়ে গেছি সেখানে 5-10টা লোক এসে দেখে, মানে গাড়িটা নতুন একটা আপডেট ভার্সন, সবাই পছন্দ করছে।
এক্স্যাক্টলি আমি এটাই বলতে চাচ্ছিলাম যে এটা আই ক্যাচি একটা বাইক, সকলেরই দৃষ্টি আকর্ষণ করে। আমরাও আপনাকে দিতে পেরে আসলে অত্যন্ত এক্সাইটেড, কারণ আপনি যখন যাবেন আপনি হিরোর প্রতিনিধি হিসেবে থাকবেন রাস্তায়, আর 10 জন আপনাকে দেখবে। এর চাইতে হিরোর কাছে গর্বের আর আপনার প্রতি আমার সবসময় শুভকামনা থাকবে এবং নিরাপদে বাইক চালাবেন, পরিবারের জন্য সবসময় কাজ করে যাবেন। ধন্যবাদ আলনুর পরিবারের পক্ষ থেকে। ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ স্যারকে। তো এই মুহূর্তে হচ্ছে আমাদের সম্মানিত কাস্টমারকে আমাদের যে চাবি আছে সম্মান করার জন্য, আপনারা জানেন আলনুর মোটরসে, সেই চাবি দিয়ে স্যারদেরকে, সম্মানিত কাস্টমারকে সম্মান জানাবে আমাদের শ্রদ্ধেয় আবুল কালাম আজাদ স্যার এবং শ্রদ্ধেয় আমাদের নূরে মোহাম্মদ শোভন স্যার। তো সবাই আমরা করতালির মাধ্যমে তাদেরকে সম্মান জানাবো। ধন্যবাদ স্যারদেরকে যে এত সুন্দরভাবে তারা হচ্ছে সময় রেখে আমাদের সাথে আমাদের ডেলিভারি টাইমটা শেয়ার করার জন্য। আমরা আবুল কালাম আজাদ স্যারের কাছে অনেক কৃতজ্ঞ যে উনি ওনার সময় নিয়ে আমাদের সাথে টাইমটা স্পেন্ড করেছে। তো আমাদের সম্মানিত কাস্টমারকে আমরা আলনুর মোটরসের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন নতুন গাড়ি কেনার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।